আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি স্যুপ নুডলস কীভাবে রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো, প্রথমে আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি দুটো পেঁয়াজ এবং তিন চারটা কাঁচামরিচ কেটে নিয়েছি। আমি এখন গরম পানিতে দিয়ে দিলাম একটু পলকের জন্য রেখে। এখন দেখো আমি সয়াবিন সয়াবিন সিদ্ধ করে আগেই রেখেছি ভিডিও শর্ট করার জন্য, দিয়ে দিলাম। দিয়ে দেবো এখন আমি এখানে মাশরুম, মাশরুমটাও কেটে রেখেছি। এটা এখন দিয়ে আমরা ভালোভাবে ফুটিয়ে নেব একসাথে। ফুটিয়ে নেওয়ার পর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। দুটো ডিম ফেটে নিয়েছি, দিয়ে দিব। ফেটানোর ডিম দুটো আমি এখন ফুটন্ত পানিতে দিয়ে দিব। দেখো ডিমটা আমার সুন্দর মতো ছড়িয়ে ছিটিয়ে গেল। আমি ডিমটা ভালোভাবে সিদ্ধ করে নেব। এখন আমি দিয়ে দেব প্রাণের চিলি সসটা, যেটা দিয়ে দেব রুচি সুইট চিলি সস। সবগুলো দিয়ে আমি ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। এখানে আমি মিস্টার নুডলসের নিয়েছি, কোরিয়ান যেটা জাল, এই জাল নুডলসটা নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি যে নুডলসগুলো দিয়ে দেবো। এখন আমি কর্নফ্লাওয়ার, আমি এখানে দুই প্যাকেট নুডলস নিয়েছি, তাই এখানে আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা আমি গুলে দিয়ে দেবো এখন নুডলসের মধ্যে। দিয়ে দিচ্ছি রেডিমিক্স যেটাকে বলে, দিয়ে আমি এটা তিন মিনিটের জন্য রান্না করে নেব। মেহমান বাড়িতে আসলে ঝটপট করে একটা নাস্তা দেওয়া যায়, যদি আপনার ঘরে সবগুলো জিনিস থেকে যায়। ঝটপট নাস্তা সবাইকে নিয়ে গরম গরম পরিবেশন করবেন। কেমন হলো আমার রেসিপিটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানিয়ে দিন।